আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিল কারীম। আম্মা বাদ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরবানির অত্যন্ত গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে আলোচনা করব। তেত্রিশ নম্বর প্রশ্ন হলো, স্পষ্ট রুগ্ন কোনো জন্তু দিয়ে কোরবানি করলে কোরবানি করা হবে না, কোরবানি আদায় হবে না। একেবারে চর্মরোগ আছে বা অন্যান্য কোনো রোগ আছে, এই ধরনের রোগ যদি দেখা যায় এই ধরনের জন্তু দিয়ে কোরবানি হয় না। চৌত্রিশ নম্বর হাদিসে বর্ণিত আছে যে যে ষাটটি রোগের মতো আরো যদি কোনো রোগ হয়, মারাত্মক রোগ হয়, এটা দিয়ে কোরবানি হবে না, না এটা দিয়ে কোরবানি হবে না। পঁয়ত্রিশ নম্বর, কান, শিং, লেজ এবং পেছনের অতিরিক্ত চর্বির থলি যদি জন্ম থেকে না থাকে তাহলে এমন পশু দ্বারা কোরবানি করা বৈধ কিনা? অর্থাৎ শিং উঠে নাই, লেজও জন্ম থেকে উঠে নাই, অথবা তার চর্বির থলি যেটা এটাও জন্ম থেকে নাই, ওটা দিয়ে কোরবানি হবে। হ্যাঁ, শিং উঠে যদি ভেঙে যায়, লেজ যদি ছিঁড়ে যায় বা কেটে যায়, ওটা দিয়ে কোরবানি মূল কোরবানির লেজের মূল মূল যদি চলে যায় তাহলে এটা দিয়ে কোরবানি হবে না। আল্লাহ আমাদেরকে বুঝার জন্য তৌফিক দান করুন, আমিন।